সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের বুট মাছ। তো ভিউয়ার্স, মূলত আপনার আমরা এই বুট মাছ থেকে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের রেণু উৎপাদন করে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা দেখেন আমাদের এখানে কত বড় বড় উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের থেকে আমরা ডিম উৎপাদন করে থাকি। মূলত আপনার এই দেশি শিং মাছ প্রায় আপনার তিন থেকে চারটা কেজি, এইগুলো থেকে আমরা উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা এই দেশি শিং মাছ সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। আমরা এই দেশি শিং মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা দেখেন এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ডিমে ভরপুর। এগুলো আমরা আপনার তিন মাস আগে আমাদের পুকুরে ছেড়েছিলাম, আর তিন মাস পর দেখেন প্রায় সাত চার থেকে পাঁচটা কেজি চলে এসেছে। এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই দেশি শিং মাছ দ্রুত বড় হয়। তাই এই শিং মাছের পোনা সকল মৎস্য চাষী ভাইয়েরা চাষ করতে অনেক ইচ্ছুক এবং কি অনেক আগ্রহী। তো ভিউয়ার্স, বাংলাদেশে যত মাছ আছে সব মাছের থেকে এই দেশি শিং মাছ হচ্ছে অনেক আলাদা মাছ, কেননা এই মাছ দ্রুত বড় হয় এবং কি আপনার এই মাছ চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে আইসা এই দেশি শিং মাছ ক্রয় করতে পারবেন। আমরা এছাড়াও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনারা ধরেন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, কই কাপ মাছ, বিয়াত শোল মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন বাংলা সকল ধরনের মাছের চারাপোনা ও রেণু আমরা বিক্রি করে থাকি। আপনারা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে এই পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি।